আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে সকালেই আপনাদের জন্য ভাইরাল হওয়া অর্থাৎ বহুল আলোচিত পাঁচটি সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রথমে আমি সংবাদগুলোর শিরোনাম জানাবো, তারপরে সারসংক্ষেপের মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতি বিপন্ন হবে, সেনাপ্রধান। দুই নম্বরে যে নিউজটি রয়েছে, নিউজটি গণ উত্থানের শক্তিকে সংহত করতে রাজপথে আমার ভূমিকা বেশি হবে, নাহিদ ইসলাম। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংককে বাংলাদেশে আনা হচ্ছে, প্রেস সচিব। ভারতে চার প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, করণীয় কি? ও বিসিবির প্রস্তাবে পিসিবির সাড়া, জুলাইয়ে পাকিস্তানের বাংলাদেশ সফর। এখন আমি আপনাদেরকে একটু সারসংক্ষেপের মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব। নিজেদের কাদা ছোড়াছড়ির মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতি স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুই হাজার নয় সালের তৎকালীন বিডিআর, বর্তমান বিজিবি সদর দপ্তর পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদত বরণকারীদের সেনা কর্মকর্তাদের স্মরণে মঙ্গলবার সকালে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এসব কথা বলেন। গণ উত্থানে শক্তিকে গণ উত্থানের শক্তিকে আরও ভালোভাবে চেষ্টা করতে চান নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পর গণমাধ্যমের সঙ্গে একথা বলেন মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, গণতান্ত্রিক পরিবর্তনের আকাঙ্ক্ষার জন্য এবং গণ উত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার শক্তিকে সংহত করতে সরকারে থাকার চেয়ে রাজপথে তার ভূমিকা বেশি হবে, সেজন্য তিনি পদত্যাগ করেছেন। পাশাপাশি নতুন রাজনৈতিক দলেও তিনি অংশ নিতে আগ্রহের কথা জানিয়েছেন। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ, স্টারলিংককে বাংলাদেশে আনা হচ্ছে, প্রেস সচিব। ইলন মাস্কের স্টারলিংককে বাংলাদেশে আমন্ত্রণ জানানো এবং তা চালু করার মূল কারণ হচ্ছে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে একথা জানিয়েছেন।
ভারতে চার প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, কারণ কি? ভারতের চারটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের পেট্রোলজাত পণ্য বিক্রি ও পরিবহনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সোমবার এ তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সরকার। বিসিবির প্রস্তাবে পিসিবির সাড়া, জুলাইয়ে পাকিস্তানের বাংলাদেশ সফর। চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ পর্বে সাতাশ ফেব্রুয়ারি অর্থাৎ আজকে পাকিস্তানের সঙ্গে নিজেদের শেষ ম্যাচ খেলে পরদিনই দেশে ফিরবে বাংলাদেশ দল। এরপর বাংলাদেশ তাদের পরবর্তী বিদেশ সফর মে মাসের শেষের দিকে আবার এই পাকিস্তানেই আসবে। এফটিপিতে থাকা সেই সফরে পাকিস্তানের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলার কথা রয়েছে, খেলবে বাংলাদেশ। যাই হোক, আমাদের আজকের পাঁচটি সংবাদ এখানেই শেষ করছি। আবার প্রতিদিনের যদি আপনি সকালেই গুরুত্বপূর্ণ পাঁচটি সংবাদ একবারে দেখতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।